আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক বেশি ধন্যবাদ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না। তো আমরা কিন্তু সবাই এই রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ করি, যেহেতু কাঁঠালের সিজন এবং কুরবানির ঈদ সবটাই একসাথে, তো সবার ঘরে কিন্তু মাংস থাকবে এবং কাঁঠালের বিচি থাকাও স্বাভাবিক। তো আপনারা চাইলে এভাবে কিন্তু রান্নাটা করে পরিবারের সবাই মিলে একসাথে উপভোগ করতে পারেন। প্রথমে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো রসুন বাটা, দিচ্ছি 3 টেবিল চামচের মতো আদা বাটা, স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিচ্ছি। আজকের মাংস রান্নাটা আমি হাতে মেখে রান্না করব। তো আমি এখানে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া, দিয়েছি এখানে মরিচের গুঁড়া, ঝাল অনুযায়ী অবশ্যই কম বেশি করে নেবেন। তো এখানে 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, 3 টেবিল চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। এখন অ্যাড করছি ভাজা জিরার গুঁড়া 2 টেবিল চামচ, দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। তো আমি এখানে এখন অ্যাড করছি গরুর মাংসের রাঁধুনি যে গরুর মাংসের মশলা, যে কোনো সুপার শপে ইজিলি এটা পাওয়া যায়, আমি এটা অ্যাড করলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো। এখন আমি এখানে খাঁটি সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং একটা টমেটো কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ এবং একটা টমেটোকে কুচি করে এখানে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমি হাতের সাহায্যে কষলে কষলে খুব ভালো মতো সব কিছু উপাদান ভালোভাবে মেখে নেব। আপনি এই মাখাটা যত বেশি করবেন স্মুথভাবে, ততই কিন্তু রান্নার স্বাদ বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেলে আমি সরাসরি চুলাইটা বসিয়ে দিব। তো আরেকটা কথা, আমি কিন্তু মাখানোর পর এটা 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে কিন্তু সরাসরি রান্না চলে যেতে পারেন, আর যদি সময় থেকে থাকে তাহলে এটাকে অবশ্যই কিছুক্ষণ রেস্টে রাখবেন। তো ওই দিক দিয়ে আমার মাংসটা কষানো হোক, এদিক দিয়ে আমি কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কাঁঠালের বিচিগুলো খুব ভালো মতো আমি এখানে ভেজে নিচ্ছি, উপরের ছিকলাটা আমি ফেলে দেব। তো এখন আমি এগুলাকে কেটে ধুয়ে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কাঁঠালের বিচিগুলো মাংসের মধ্যে অ্যাড করে দিলাম। এবং আমি যেহেতু আলু খেতে পছন্দ করি তাই আমি একটা আলু এখানে আগে ভেজে রেখেছিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন এবং চাইলে দিতেও পারেন, কোনো সমস্যা নেই। তো যখন খুব ভালো মতো এগুলাকে কষানো হয়ে যাবে, আবারও 10 মিনিট পরে আমি এখানে একদমই ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। এখানে আমি 1.5 মগ পরিমাণ গরম পানি অ্যাড করেছি।
তো এই তো বলক চলে আসলে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো রান্নার মাঝ স্থানে আমি কিন্তু কিছু গোটা মশলা অ্যাড করছি। আমার কিন্তু প্রথমে দিতে একদমই ভুলে গেছি, তাই আমি এখন দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখানে আবারও 1 টেবিল চামচের মতো ভাজা জিরা গুঁড়া অ্যাড করলাম। তো অলমোস্ট রান্না কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন 10 মিনিট পর রেজাল্ট, মাশাআল্লাহ কত বেশি সুন্দর আসছে কালারটা। একটু দেখিয়ে দিচ্ছি গ্রেভির ঘনত্ব। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদমই শেষ, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে এই সিজনে রান্নাটা করে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।